আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাজবিউল আলম, বাংলাদেশের একজন নাগরিক। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাই এটা হলো AHT business system সম্পর্কে। তার আগে আমি আপনাদের কিছু কোশ্চেন করতে চাই। প্রথমত হচ্ছে, পৃথিবীতে কি এমন কোনো ব্যবসা পদ্ধতির নাম শুনছেন যেখানে আপনারা কোনো বিনিয়োগ করবেন না? বিনিয়োগ তো বোঝেন, যেমন একটা মুদি দোকান যদি আমরা দিতে চাই সেখানে আমরা 5 লাখ, 6 লাখ, 3 লাখ টাকা বিনিয়োগ করি। কিন্তু AHT business system বলতেছে এমন একটা ব্যবসা প্রতিষ্ঠান যেখানে আপনাদের কোনো বিনিয়োগ থাকবে না। দ্বিতীয়, আপনারা কোনো পরিশ্রমও করবেন না আলাদাভাবে। আলাদাভাবে পরিশ্রম বলতে আপনারা যে যে কাজ করেন ঠিক সেই কাজেই করবেন, কিন্তু তারপরও আপনাদের একটা অর্থনৈতিক সমৃদ্ধি তৈরি হবে। অর্থাৎ AHT business সিস্টেমে আপনাদের একটা টাকা জমা হতে থাকবে। এখন বলেন, এই ধরনের সিস্টেম কি পৃথিবীতে এখন পর্যন্ত আছে, অথবা এটা সম্ভব কিনা? আমি বহুত লোকের সাথে কথা বলছি, যখন তাদের সাথে কথা বলি তারা এই কথা শোনার পরে মনে করে এটা বুঝি অবাস্তব। আসলে এটা অবাস্তব না। এই সিস্টেমে আমি তৈরি করছি এখন থেকে প্রায় 12 বছর আগে। এরপর আমি বিভিন্ন জায়গায় এই সিস্টেম নিয়ে কাজ করছি। আমি আপনাদের একটা কথা বলি, এখানে কোনো হিডেন বা গোপনীয় কোনো কথা নাই, সম্পূর্ণ কথা হচ্ছে প্রকাশ্যে। এই সিস্টেমের সদস্য হওয়ার জন্য আমি আবার আপনাদের বলি, আমি আগেই বলছি এখানে কোনো বিনিয়োগ নাই। এখানকার সদস্য হওয়ার জন্য আপনাদের 1050 টাকা দিয়ে সদস্য হতে হয়। কাইন্ডলি আমাকে গালি দিয়েন না, কথাটা আগে শুনুন। এই 1050 টাকার মধ্যে 50 টাকা হচ্ছে আপনি যে এই প্রতিষ্ঠানের সদস্য হয়েছেন তার একটা আইডি কার্ড থাকবে, সেই আইডি কার্ডের খরচ বাবদ। এটা আপনারা ফেরত পাবেন না। এখন আপনাদের প্রশ্ন হলো 1000 টাকা, আমি এটাও ক্লিয়ার করি। আপনারা যদি মনে করেন আজকে আমার প্রতিষ্ঠানের সদস্য হন, আজ থেকে এক বছরের আগে আপনার 1000 টাকা আপনাকে রিটার্ন করা হবে। আমার মনে হয় আপনারা কথাটা বুঝতে পারছেন। যেদিন আপনারা সদস্য হবেন সেই দিন থেকে শুরু করে এক বছরের আগে আপনাদের 1000 টাকা রিটার্ন করা হবে। যদি আপনাদের 1000 টাকা আমি আপনাদেরকে দিয়ে দেই, তাহলে আপনারা এই প্রতিষ্ঠানে আর এক টাকাও পান না। অর্থাৎ এক কথায় আপনাদের কোনো বিনিয়োগ নাই। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই 1000 টাকা যদি আমি আপনাদেরকে না দেই, এইরকম একজনের 1000, দুইজনের 2000, 100 জন লোক হলে 1 লক্ষ টাকা, এইটা বুঝি আমি নিয়ে হয়তো গায়েব হইতে পারি, যেটা হয় সচরাচর। কিন্তু আপনাদের আমি এইটুকু বলি, সিস্টেমটা এমনভাবে তৈরি করা, আমি যদি আপনাদের এই 1000 টাকা নিয়ে গায়েব হই বা পলায় যাই, তাহলে আমার লস। শুধু 1000 টাকাই লস না, আমার লাখ লাখ টাকা লস। এবং আপনাদের কোনো সদস্য যদি আমার নামে একটা সামান্যতম জিডি করে রাখেন, তাহলে আমার পুরো বিজনেস সিস্টেম ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনারা প্রতিনিয়ত যে কাজ করেন তার মধ্যেই আমার ইনকাম। অর্থাৎ এই 1000 টাকা আপনাদের যে কাজ করেন, যে যেই কাজেই করেন, তার মাধ্যমে উঠতে আমার 5 থেকে 6 মাসও সময় লাগবে না। অতএব আপনাদের টাকা নিয়ে আমি কোনোদিন পলাবো না। আমার ধারণা আমি ক্লিয়ার করতে পারছি। এই এইচটি বিজনেস সিস্টেমের কোনো সদস্য যদি এই সিস্টেমের ক্ষতি করতে চায়, তাহলে আমি আপনাদের বলি আপনাদের ক্ষতি হবে। মানে সিস্টেমটা এমনভাবেই তৈরি করা, বিজনেস প্রতিষ্ঠানের মালিক হিসাবে যদি আমি সদস্যের ক্ষতি করতে চাই আমার ক্ষতি, আর আপনারা যদি ক্ষতি করতে চান আপনাদের ক্ষতি। নর্মাল একটা এক্সাম্পল বলি। এই সিস্টেমটা এমনভাবে তৈরি করা, বারবার আমি বলতেছি, মনে করেন আপনি আমার বিজনেস প্রতিষ্ঠানের সদস্য, আপনার সদস্যের মেয়াদ 2 বছর পূর্ণ হয়েছে। আপনার যে কোনো ব্যবসা করার জন্য 10,000 হতে পারে, 20,000 হতে পারে, 30 বা 50 বা 1 লাখ টাকার প্রয়োজন, বা তার চেয়ে বেশি বা কম। আমি বলি সবার আগে আপনি এইচটি বিজনেস সিস্টেমের সদস্য, আপনি প্রথমে এখানে জানান যে আপনার 20,000 বা 50,000 টাকার প্রয়োজন। প্রতিষ্ঠানের ফান্ডে যদি টাকা থাকে তাহলে প্রতিষ্ঠান আপনাকে এটা দিবে এবং সুদমুক্তভাবে আপনাকে দিবে। অর্থাৎ 50,000 টাকাও যদি আপনি প্রতিষ্ঠান থেকে পান, এর জন্য 1 টাকাও সুদ দিতে হবে না। প্রতি মাসে আপনি যা পারেন, 5,000 পারলে 5,000, 2,000 পারলে 2,000, 1,000 পারলে 1,000, 1 টাকা পারলে 1 টাকা, যা পারেন এইভাবে আপনি 50,000 টাকা শোধ করবেন। এজন্য আপনাদের কোনো ডকুমেন্ট, অর্থাৎ ওই যে ব্যাংক চেক, জমির ডকুমেন্ট, সাক্ষী কারও দরকার নাই। আপনারা শুধু প্রতিষ্ঠানের সদস্য, এই হিসাবেই এই প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে। যদি কোনো দিন আপনারা আজকে মনে করেন 50,000 টাকা আর্থিক সহযোগিতা নিলেন, যদি কোনো দিন আপনারা দিতে নাও পারেন, হয়তো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে গেছে, আপনারা দিতে পারলেন না, দেখবেন অফিস থেকে আপনাদের কাছে একটা ফোন গেছে, আপনাদের বলা হবে আপনার 50,000 টাকা শোধ হয়ে গেছে। এবার চিন্তা করেন, একটা বিজনেস প্রতিষ্ঠানে আপনি সদস্য হইলেন, টাকা নিলেন, টাকা আপনি শোধ করেন নাই, তার জন্য আলাদা কোনো কাজও করেন নাই, তারপরও আপনার সেই টাকা শোধ হয়ে গেছে। এরকম কোনো সিস্টেম এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয় নাই। আর এই সিস্টেমের উদ্যোক্তা একমাত্র আমিই।
আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, সহযোগিতা চাই এই জন্য, এই যে ভিডিওটা তৈরি করা হয়েছে এটা কপিরাইট মুক্ত, আপনারা মানুষের কাছে পৌঁছায় দেন এই ভিডিও। এবং এরপরে এই সিস্টেমের ডিটেলস আমি আরও ব্যাখ্যা করব যে কীভাবে এই কাজটা হবে। খুব ইজি পদ্ধতি, জানলে ইজি, যদি না জানেন তাহলে মনে হবে বিশাল কঠিন, অসম্ভব। এটা অসম্ভব না, এটা আমার তৈরি করা, এর প্র্যাকটিক্যাল কাজও অনেক বছর থেকে চলতেছে। কোনো চ্যানেল, বাংলাদেশের কোনো চ্যানেল যদি আমার সাক্ষাৎকার নিতে চায় তাহলে যেই চ্যানেল সবচেয়ে আগে আসবে আমি তাদের ডিটেলস এর ব্যাখ্যা দিব। আর আপনাদের কাছে আমি বলছি, আমার বিনতি রিকোয়েস্ট, আপনারা যত পারেন এটাকে শেয়ার করেন। এই ভিডিও শুধু আমার জন্য না, এই ভিডিও আপনার জন্য। এই দেশের দারিদ্রতা যদি দূর হয়, সুদমুক্ত অর্থনৈতিক সহযোগিতা পায়, যদি আপনি বিনিয়োগ না করেন, এক্সট্রা কোনো শ্রম না দেন, তারপরে যদি আপনার একটা অর্থনৈতিক ফাউন্ডেশন তৈরি হয়, আর এই অর্থনৈতিক ফাউন্ডেশন শুধু কিন্তু আপনার জন্য না, একটা সময় আপনি আমি কেউ থাকবো না, কিন্তু এই বিজনেস সিস্টেম থাকবে। আপনার ছেলে মেয়ে যারা থাকবে তখন তারা আলটিমেটলি অটো সিস্টেমের সদস্য হয়ে যাবে এবং তাদের বেকারত্ব দূর হবে। আর এইচটি বিজনেস সিস্টেম এমন একটা সিস্টেম, মূলধারায় যদি চিন্তা করেন তাহলে এটা একটা সিস্টেম, কিন্তু ব্যাপারটা এরকম না। এই সিস্টেম অনেকগুলো সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। এই সিস্টেমের মাধ্যমে দারিদ্রতা দূর হবে, বেকারত্ব দূর হবে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আছে এটা নিয়ন্ত্রণ হবে। আমি শুধু আপনাদের সামান্য কিছু তথ্য দিলাম, কিন্তু এটা ম্যাক্সিমাম যে পদ্ধতি আছে বিভিন্ন, সেই পদ্ধতির মনে করেন ফাদার, অনেকগুলো পদ্ধতিকে এটা নিয়ন্ত্রণ করবে। মানুষের ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলোকে নিয়ন্ত্রণ করবে। এই সিস্টেম নিয়ে একটা মুভি করতে চাই। এই ক্ষেত্রে আমির খান হোক বা সালমান খান হোক, যে অ্যাক্টর প্রথমে আমার সাথে সাক্ষাৎ করবে, এই টোটাল মুভি হিস্টোরিটা আমি তার কাছে তুলে দেব। এবং এটা হবে আমার ধারণা তাদের জীবনের একটা শ্রেষ্ঠ মুভি, কারণ এটা যতদিন পৃথিবী থাকবে ততদিন এই মুভির সফলতা মানুষ ভোগ করবে। আর এইচটি সিস্টেম শুধু বাংলাদেশের জন্য নয়, এটা আমি সারা পৃথিবীর দারিদ্রতা, বেকারত্ব দূর করার জন্য তৈরি করা। আমি আপনাদের মাধ্যমে আরও জানাতে চাই, যে কোনো দেশের রাষ্ট্রদূত যদি আমার সাথে কথা বলে, তবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি তাদেরকে এই সিস্টেম টোটালটা তাদের সামনে তুলে ধরব।
এটা যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন করবে এবং এর চেয়ে বেটার কোনো সিস্টেম এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয় নাই। আপনারা নিজেরাই চিন্তা করেন, যদি কোনো ব্যবসা সিস্টেমে আপনাদের বিনিয়োগ না লাগে, শ্রমও না লাগে, কিন্তু আপনাদের একটা অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জিত হয়, আছে কি পৃথিবীতে এরকম কোনো সিস্টেম? AHT system ব্যতীত এখন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই, আমি বারবার বলতেছি। অতএব এটা আপনার জন্য, আমার জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য এটা তৈরি করা। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আমাকে সাহায্য করুন ভিডিও শেয়ার করার মাধ্যমে। আপনি নিজে উপকৃত হন, দেশবাসী উপকৃত হোক, সারা পৃথিবীর মানুষ উপকৃত হোক, মানবতার জয় হোক। খোদা হাফেজ।